মসজিদে যে এরকম ধরে বসা নিষেধ, ছাড়াই দিতে হবে। কি বললাম কও দেখি? হাত উঠাও, দেখাও কি নিষেধ। উঁচা করো, হাত ছেড়ে দাও। হ্যাঁ, দুই হাত দুই জায়গায় রাখো। নামাজের সুরত দরকার নাই, যা যেমনি সুবিধা। নামাজের সুরতটা নামাজের মধ্যেই, অন্য সময় নামাজের সুরতটা তাসাব্বুহ বিসসালাত হওয়ার কারণে নিষেধ। এখন দুই হাত এখানে রাখা দরকার নেই, স্বাধীন মতো রাখো, যেমনি সুবিধা। কিন্তু এরকম ধরবা না কেউ, তাসবিকের সুরত না। হ্যাঁ, মনে থাকবো? অনেকের গায়ের মধ্যে বিভিন্ন রকম জ্যাকেট, বিভিন্ন লেখা, এই যে কত আবিজাবি। একে তো লাল নিষিদ্ধ, লাল পোশাক পুরুষের জন্য জায়েজ নেই। তোমরা পুরুষ না মহিলা? তোমরা কি পুরুষ না মহিলা? কে কে পুরুষ? নামাও। এই তোমার গলায় লাল কাপড়, ওই যে একটা ছেলের মাথায় লাল টুপি, হ্যাঁ, আবার যে লাল আছে, লাল পোশাক জায়েজ নেই। তো মেয়েদের পোশাক লাল, ওই যে একটা ছেলের গলায় লাল, তোমার গায়ে লাল, এই যে বেটার গায়ে অর্ধেক লাল অর্ধেক কালা। হ্যাঁ, লাল পোশাক জাহান্নামীদের লক্ষণ। তুমি কি জাহান্নামে যাইবা? কে যাইতে চাও? যাইতে চাও কেউ? তাই লাল পোশাক পরবে না। এবং যে পোশাকের মধ্যে লেখা আছে বিভিন্ন রকম তামসা, স্মার্ট, আরো কি কি লেখা আছে ওই যে, এসব পোশাক পরবে না। এগুলি ফাসিক ফাজিরদের পোশাক, নেককারদের পোশাক না। তুমি যেরকম পোশাক পরবা ওরকম আসর দিলের ভিতরে পয়দা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। তুমি যেরকম পোশাক পরবা ওইরকম পোশাকের আসর দিলের ভিতরে পয়দা হবে। তুমি যদি সাদা পোশাক পরো দিল পরিষ্কার থাকবে, অন্য কোনো পোশাক পরো দিল পরিষ্কার থাকবে না। সাদা পোশাকের আসর দিল ধবধবা, এই জন্য সাদা পোশাক সুন্নত, জীবদ্দশায় মৃত্যুর পরেও। ইলবাসুহা ওয়া কাফিনু ফিহা মাউতাকুম, হাদিসে পাকে আসছে, তোমরা সাদা পোশাক নিজেরা পরো, মৃত ব্যক্তিকেও তাতে দাফন করো।
সবচেয়ে উত্তম পোশাক। সাদা পোশাক যদি না হয়, অন্য কোনো কালারের পোশাক পরতে পারবা, অনুমতি আছে, নিষেধ নাই। সুন্নতের খেলাফ না, মাঝে মধ্যে নবী পাক অন্য কালার পোশাকও পরছেন, কিন্তু নিষিদ্ধ আছে কয়েকটা। তার মধ্যে একটা লাল পোশাক না, আর একটা হলো রেশমি কাপড় না, আর একটা হলো ফাসেক ফাজেরদের পোশাক না। যে পোশাক সাধারণত ফাসেক ফাজের লোকেরা পরে, উচ্ছৃঙ্খল খারাপ লোকেরা পরে, সেই পোশাক পরা যাবে না। ওই পোশাক পরলে তুমি তাদের মতো হয়ে গেলা। আর পোশাকের একটা সাংঘাতিক আসর আছে, পোশাক পরলে পোশাকের মতো দিল তৈরি হবে। যে তালেবে এলেম যত বেশি পরিমাণে আল্লাহওয়ালা নেককারদের পোশাক পরবে, সেই তালেবে ইলমের দিল আল্লাহ তাআলা তত বেশি আল্লাহর নিকটবর্তী বানাবেন। এই যার পোশাকের লেখা আছে টুপির মধ্যে PS কি জানি, কারোটা টুপির মধ্যে লেখা আছে শীতের টুপিতে এটা খেলার নাম, এগুলিও জায়েজ নাই। বাবারা, তোমরা এই কাপড়গুলি কিনছো, কোম্পানি বানাইছে, কোম্পানি তার নিজের প্রচার করছে বা খারাপ একটা কিছু প্রচার করে দিছে। অনেক সময় একটা খেলা থাকে, ফ্রি ফায়ার লেখা থাকে, অনেক সময় লেখা থাকে দৈত্য কি মনিস্টর স্টার, মানে জীবজন্তু, তুই মানুষ না, এরকম বিভিন্ন সাংকেতিক শব্দ থাকে যারা লেখা রাখে। এগুলির দ্বারা তুমি কি হইবা, আস্তে আস্তে ওই পোশাকের ওই আসরে দৈত্য দানব হওয়া শুরু করবা, হিংস্রতা বাড়বো, মানসিকতার পরিবর্তন হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো পোশাক জ্বালায় দিছেন, আবু দাউদের মধ্যে আছে, জ্বালায় দিছেন কেন? পোশাক তো পোশাকই, সতর ঢাকা হয়, জ্বালায় দেওয়ার দরকার নাকি? বলে এই পোশাক নিষিদ্ধ, এর দ্বারা মানুষের ভিতরে কি হয়, খারাপ তাসির পয়দা হয়। বলো দেখি, কবুতরের বাচ্চা আগে দুনিয়াতে আসে না রূহ আগে আসে? বলো দেখি। মায়ের পেটে মানুষ জন্ম নেয়, আগে বডি তৈরি হয়, দেহ, না আগে রূহ?
রূহ।
বেওকুফ। রূহ বুঝি আগে গিয়ে বসে থাকে, কোন জায়গায় বসে থাকে দেহ ছাড়া? ছাগলের পেটে বাচ্চা হয়, আগে বাচ্চা জন্ম নেয় না রূহ আগে জন্ম নেয়? মানে আগে বাচ্চা বডি তৈরি হয়, তারপর রূহ আসে। মানুষের 5 মাস যখন তুই চলে যায় মায়ের পেটে, দেহ পূর্ণ হয়, তখন রূহ আসে, এর আগে রূহ আসে না।
এরকমই যে কোনো জীবজন্তুর বাচ্চা যা পেটের ভিতরে আছে, আগে তার বাচ্চার দেহ আকার পয়দা হয়, তারপরে তার ভিতরে রূহ দেওয়া হয়। তুমি যেরকম আকার ধারণ করবা, আল্লাহ পাক ওই রকম রূহ তোমাকে দিবেন। তুমি যেরকম আকার ধারণ করবা, আল্লাহ পাক ওই রকম রূহ তোমাকে দিবেন। তুমি যদি নবীদের আকার ধারণ করো, তাদের পোশাক আশাক পরো, তাদের মতো চালচলন করো, নবীর ওই খাসলত আল্লাহ তোমার মধ্যে পয়দা করে দেবেন। তুমি বড় কোনো ওলির খাসলত পয়দা করলা, তার পোশাক আশাক পরলা, তার মতো হইলা, আল্লাহ তাআলা তোমাকে ওলির মতো বানায় দিবেন। তুমি যেরকম রূপ ধরবা, আল্লাহ ওরকম বানায় দিবেন। দেখো না, খেলনা পাওয়া যায়, চেহারা বিভিন্ন বীভৎস কালা, বিভিন্ন খেলার মধ্যে তামসা করে গেলি বিরাট বিরাট ভূতের মতন দেখা যায়। ইনি পড়লে কি মন চঞ্চল হয় কি চঞ্চল হয় না, দুষ্টুমি করে করে না, এসব কিনা মুখে একটা মুখোশ লাগায় ও এরকম করতে ভয় দেয় না, ওই হলো তার পোশাকের অ্যাকশন। তুমি এমনি মাথা দিয়ে অ কইব কইব না, তার বোঝা গেল কি পোশাকের একটা তাসির আছে। যেরকম পোশাক পরবা ওইরকম তোমার দিল তৈরি হবে। তোমার দিল তো আল্লাহ তাআলার জন্য, আল্লাহ দিল বানাইছে এখানে সিনার মধ্যে, দিলের ভিতরে এখানে একটা আল্লাহ কিংবা আসসালামু আলাইকুম, তাহলে বোঝা যেত তোমার দিলের ভিতরে আল্লাহ আছে। দিল লিখে রাখছো শয়তানি কোনো কথা উপরে পোশাকের মধ্যে, বোঝা গেল শয়তানি দিলের ভিতরে আছে, এই জন্য তুমি এটা পড়ছো। মুসলমান তোমার দিলে থাকবে আল্লাহ, মক্কা, মদিনা, কোরআন। এমন পোশাক তালাশ করো, না পাইলে খালি ফ্রেশ পরো। ফ্রেশ পরবা, মনটাও ফ্রেশ থাকবো। ফ্রেশ মানে খালি, ঝামেলা নাই, লেখা নাই। তো বলছিলাম তুমি যেরকম দেহ বানাইবা, আল্লাহ তাআলা ওই রকম রূহ তোমার ভিতরে দিবেন। এই জন্য এই পোশাকগুলি একেবারে নিম্ন মানের পোশাক। হযরত মাওলানা গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি তওয়াফ করতেছিলেন, আর একজন অন্ধ বুজুর্গ, দুই চোখ অন্ধ, আরবের, এটা গাঙ্গুহি সাহেব চিনে না, উনিও তাকে চিনে না, দাঁড়ায় আছে। যখন তওয়াফের মধ্যে ওনার পেছন দিয়ে যায়, তখন ওই লোকটা বলে কি, ইলবাস লিবাস as-সালিহিন, যার অর্থ হইল তুমি নেককারদের পোশাক পরো। এই কথা বলে যায়। প্রতিবার তওয়াফে এরকমই শুনলেন, সাতবার সাতবারই তওয়াফ চক্রের মধ্যে এই কথা। বিদ্যুৎ চলে গেছে? হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ বলো সবাই। এত আসতে যেরকম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে বলতে হয় কি? আলহামদুলিল্লাহ। মনের বিরুদ্ধে কিছু ঘটলে, দুঃখ বেদনা পাইলে তখন কি আগে বলতে হয়? আলহামদুলিল্লাহ আগে বলতে হয়, পরে ইন্না লিল্লাহ। তোমরা কি আলহামদুলিল্লাহ কও আগে? কও না, কেউ আমল করো না। হ্যাঁ, কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। পরে বলবো কি? রওনা হইছ, জুতা নাই, কে যেন নিয়ে গেছে। আল্লাহ মাগো, জুতা লয়ে গেছে গা? না, ভালো মানুষ কি কয়? ইন্না লিল্লাহ, জুতা হারাই গেছে। এর আগে বলতে হবে আলহামদুলিল্লাহ, তারপরে ইন্না লিল্লাহ, জুতা হারাই গেছে। এই আমলটা আমার থেকে উঠে গেছে। এই যে আজকে পোশাক যেগুলি খেলাফে সুন্নত, আজে বাজে পোশাকগুলি, উস্তাদের কর্তব্য হলো এগুলি পরিবর্তন করা। বিশেষ যেগুলি লেখা আছে উল্টায় দেওয়া, টুপির মধ্যে লেখা উল্টায় দাও, ওটা ঘোরায় পড়ো। অনেকে লেখা কপালে দিয়ে দেয়, কপাল কি আল্লাহর জন্য না কোম্পানির প্রচারের লেগা? কপাল কার লেগা? তো একটু ঘোরায় পিছন দিকে দিলেও তো লেখাটা পিছনে থাকতো, সেটাও না। বরং কি করতে, পুরো উল্টায় লেখা নিচে পিঠ নিচে দাও, খালি পিঠ উপরে দাও, আর না হলে ফেলে দাও, অন্যটা পরো। এটা হলো তরিকা। তবু আমি নিজের খেয়া, নিজের পইরা, নিজের টেহা দিয়ে কিনা মানুষের প্রচার করতাম কেরে? আমি টেহা দিয়ে কিনছি, প্রচার হইতেছে তার কে, আমি আমার টেহা দিয়ে আমার প্রচার করবো। এই মাদ্রাসা তালেবে এলেম, এই মাদ্রাসা কাশ্মীর লিখকে প্রচার করতে পারি না, ওইটা প্রচার করবো কে? আমি মুসলমান লিখবো, I am Muslim, এটা লিখতে পারি না? আমি শয়তান লিখুম কেন? একজন কাপড়ের মধ্যে লিখলো শয়তান, তুমি তাই কিনে পড়বা? তুমি কি শয়তান? একজন লিখলো কাপড়ের মধ্যে দৈত্য, জানোয়ার, তুমি জানোয়ার নাকি? পড়বা কেন? খবরদার, খবরদার, এই পোশাক ছাড়তে যদি না পারো বলার পরেও, তাই বোঝা গেল পোশাকের মুহাব্বত দিলে ঢুকে পড়ছে, দিল নষ্ট হয়ে গেছে, দিল পচছে। যারা আনু উল্টায় নেই, এই যে একটা পিএস, ওই যে একটা কথা বসতে বুঝতে আছে না, তালিমই হয় নাই। হুজুররা এসব তালিম কখনো করে না, হুজুরও বেফিকির। খুব খারাপ জিনিস, খুব খারাপ। আগে দিল তৈরি হবে না, আগে তুমি সুরত বদলাও, আল্লাহ দিল তৈরি করে দিবেন। একজন মানুষ যদি ফাসেক ফাজেকের পোশাক পরে, প্যান্ট পরলো, শার্ট পরলো, কোট পরলো, টাই পরলো, যতই ওয়াজ করো তার দিল ভেতর শয়তানি থাকবে, হ্যাঁ নত হইতো না।
আল্লাহর প্রতি এত মহব্বত পয়দা হবে না, এত রগবত পয়দা হবে না যে পোশাকের তাসির থাকবে। আর যখন নেককারদের পোশাক পরবা তো দিল তৈরি হবে। এখন ওই 7 তওয়াফ করলেন, প্রতি তওয়াফে বলে ইলবাস লিবাস আস-সালিহিন, যার অর্থ তুমি নেককারদের পোশাক পরো। তওয়াফ শেষ হয়ে গিয়ে হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নেককারের পোশাক কি? বলছে উনি অন্ধ, চোখে দেখে না। তো বলছে আল খাসিন, আল খাসিন, মোটা পোশাক, মোটা পোশাক। এই দেখো আমার দায় লেখা লোক আছে, লেখা লোক ছাড়া পড়ি আমি। আমি তো ওয়াজ করতেছি এমনি না, বুঝাই না করতেছি। হ্যাঁ, এই দেখো এর মধ্যে লেখা আছে। হ্যাঁ, কিনলে আমি পারতাম না যে কিনতে, ওই পয়সা আমার কাছে নাই, আছে না? কয় টাকা লাগে কিনতে? তুমি কিনতে পারলে আমিও কিনতে পারব, কিন্তু ওইটা পরি না কেন? ওই জন্য যে পিতৃ শয়তানি আসর হইব। হ্যাঁ, এই জন্য আমি এটা পড়ি না। যাই হোক, আল খাসির মোটা পোশাক পরো। আকাবেরদের তরিকা ছিল মোটা পোশাক। উনি অন্য কথা না বইলা নেককারের পোশাকের গুরুত্ব কেন দিলেন? আসলে এটা তরিকা, নেককারের পোশাক যে পরবে আল্লাহ পাক তার দিলটাকেও নেককার বানায় দিবে।